বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালে যে প্রশ্নটা এসেছিল এই প্রশ্নের সমাধান দিব। তাহলে চলো প্রশ্নটা এক নজরে দেখে নেওয়া যাক। দেখো এখানে একটা উদ্দীপক দেয়া আছে, কিউ একটা বিন্দু, পি একটা বিন্দু, পি থেকে কিউ বিন্দুর মধ্যবর্তী যে দূরত্ব বা উচ্চতা সেটা হলো তিন মিটার, এবং এখানে আর বিন্দু থেকে পি বিন্দুর মধ্যবর্তী যে ডিস্টেন্সটা সেটা হলো পাঁচ মিটার। এবং দেখো এখানে কিন্তু এ একটা ব্লক আছে, এ একটা ব্লক দেওয়া আছে। নিচে কি বলা আছে, ব্লক এ এর জন্য ওজন একশো নিউটন এবং ব্লকটিকে একশো নিউটন বল দ্বারা পাঁচ মিটার দৈর্ঘ্যের ঢাল বরাবর টানা হয়। এই পাঁচ মিটার দৈর্ঘ্য বরাবর যে ঢালটা আছে এই ঢাল বরাবর টানা হয়। গতে বলা আছে ঢাল বরাবর ব্লক এ কে আর বিন্দু হতে আর বিন্দু হতে পি বিন্দুতে সরানো সরানো হলে বল দ্বারা কৃত কাজ এবং পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তি, এই বস্তুতে পি বিন্দুতে বস্তুতে বিভব শক্তি আছে, সেই বিভব শক্তির পার্থক্য বের করতে হবে। তাহলে খেয়াল করে দেখো যে গ নাম্বারে যদি সমাধান আমরা দিই, এখন আর বিন্দু হতে যদি পি বিন্দু পর্যন্ত ব্লকটাকে সরানো হয় সেই ক্ষেত্রে তার সরণ কত হলো, সরণ এস এর মান হলো তাহলে পাঁচ মিটার, এবং এখানে বল প্রয়োগ করা হয়, সেই বল এফ ইকুয়াল টু একশো নিউটন। তাহলে এখানে কাজ সমান সমান কি জানি, যে কাজ ডাব্লু সমান সমান আমরা জানি এফ এস। এবার দেখো এফ এর মান কত, এফ এর মান একশো নিউটন, এফ এর মান একশো নিউটন, এস এর মান হচ্ছে পাঁচ মিটার। তাহলে যে কাজটা হলো সেই কাজের মান হলো পাঁচশো জুল। এবার বস্তুটাকে যখন আমি পি বিন্দুতে নিয়ে রেখে দিব তখন কিন্তু তার মধ্যে যে কাজ জমা থাকবে এই কাজটা হবে হলো তার বিভব শক্তি। তো বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা কিন্তু কাউন্ট হয় ভূমি থেকে। সো ভূমি থেকে পি বিন্দু পর্যন্ত যে উচ্চতা সেই ক্ষেত্রে কিন্তু মান হলো তিন মিটার। তাহলে এখানে এইচ এর মান, এইচ এর মান কিন্তু দেয়া আছে আমার তিন মিটার। এবং বিভব শক্তির ক্ষেত্রে আমরা জানি বিভব শক্তি, বিভব শক্তি, বিভব শক্তি ভি সমান সমান আমরা জানি এম জি এইচ। এম এর মান আমার এখানে দেয়া নাই, জি এর মান আমি জানি nine point eight metre per second square, H এর মান দেয়া আছে, কিন্তু ওখানে ইনডিরেক্টলি বলা আছে যে এ ব্লক এ এর ওজন একশো নিউটন। তার মানে কি ওজন এক ধরনের বল। সো এই ওজন বা বল এটাকে যদি এফ দিয়ে প্রকাশ করি, এফ প্রাইম দিয়ে প্রকাশ করি, এটার মান কত, এটার মান হচ্ছে একশো নিউটন, একশো নিউটন। এবার তুমি খেয়াল করো যে এম জি, এই এম জি সমান সমান কি লিখতে পারি আমরা, এফ ইন্টু এইচ।
কারণ ডাব্লিউ সমান সমান আমরা জানি এম জি বা এফ যদি ওজন হয়, ওজন সমান সমান কিন্তু এম জি। এবার তাহলে এফ প্রাইমের মান কত? এফ প্রাইমের মান হচ্ছে আমার একশো নিউটন, একশো নিউটন। আর উচ্চতা কত? উচ্চতা আমার তিন মিটার। তাহলে এখানে যে বিভব শক্তি হলো সেই বিভব শক্তি হলো তিনশো জুল। এবার কি বলছে, কৃত কাজ এবং বিভব শক্তির মধ্যে পার্থক্য। তাহলে ডাব্লিউ মাইনাস ভি যদি করি তাহলে কত আসে মান? পাঁচশো থেকে তিনশো জুল বাদ দিলে থাকে আমার কত? দুইশো জুল। এটাই অ্যান্সার। এবার দেখো পরের যে ঘ নম্বরে কি বলা আছে যে ব্লকটিকে পি বিন্দু হতে মুক্তভাবে পড়তে থাকলে, অর্থাৎ পি বিন্দু থেকে এ যে ব্লকটা ছিল সেই ব্লকটাকে আমি নিচের দিকে যদি মুক্তভাবে ছেড়ে দিই, কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির এক বা এক তৃতীয়াংশ হবে। আমি জানি না যে কত উচ্চতায়, তাহলে এখানে আমি যদি ধরে নিই যে ধরি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বস্তুর গতিশক্তি মানে উচ্চ বিভব শক্তি গতিশক্তির ওয়ান বাই তিন অংশ হবে। খেয়াল করে দেখো এখানে কিন্তু এই টোটাল যে উচ্চতা সেই উচ্চতার মান কিন্তু আসলে তিন মিটার। তাহলে আমি যদি ধরে নিই যে ভূমি কিউ থেকে কিউ থেকে এক্স মিটার উচ্চতায়, ধরলাম যে এক্স মিটার উচ্চতায় আহ বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে, তাহলে এইটুকুর মানটা যদি এইটুকুর মান যদি এক্স হয় বি বিন্দুতে, তাহলে এইটুকুর মান কত হবে? Three minus x. এখন খেয়াল করে দেখো তো, এই যে বি বিন্দু থেকে ভূমি থেকে বি বিন্দুতে বস্তুটার বিভব শক্তি আমি বের করব। কি বের করব? বিভব শক্তি। তাহলে ঘ নম্বরে যদি বলি যে বিভব শক্তি, বিভব শক্তি এইটা সমান সমান আমরা কি জানি? বিভব শক্তিকে ভি দিয়ে প্রকাশ করলে এটা সমান সমান জানি এম জি এইচ। যখন বিভব শক্তি আমি নির্ণয় করব তখন কিন্তু আমার উচ্চতা, উচ্চতাটা কাউন্ট হবে ঠিক ভূমি থেকে। সো ভূমি থেকে উচ্চতা কত মিটার উচ্চতায় বলি? এক্স মিটার উচ্চতায়। তাহলে এখানে এম এর মান, এম এর মান কিন্তু হবে জানি না, এম জি ঠিক থাকলো, এইচ এর মানটা কত হবে? এক্স প্লাস। এটা হলো আমার বিভব শক্তি। এবার গতি শক্তি কত হবে? গতি শক্তি, গতি শক্তিকে যদি টি দিয়ে প্রকাশ করি এটা সমান সমান জানি হাফ এম ভি স্কয়ার। ভির মান তো এখানে কোথাও দেওয়া নেই, তাহলে ভিটাকে আমি সূত্রে ফেলবো। সেই সূত্রটা কি যে হাফ এম ভি স্কয়ার সমান সমান কিউ স্কয়ার, যেহেতু বস্তু পড়তেছে তাহলে এটা কি হবে? Two G H. ওকে, এবার খেয়াল করো যে হাফ ইন্টু এম ইউ এর মান, বস্তু যখন এখানে শুরুতে ছিল তার আদি বেগ কিন্তু ছিল কত? জিরো মিটার পার সেকেন্ড, তার মানে এখানে এটা জিরো প্লাস টু জি। এখন কথা হলো যে এইচ এর মানটা কত হবে? আমরা জানি যখন গতিশক্তি বের করব তখন কিন্তু উচ্চতা বা দূরত্ব কাউন্ট হবে উপর থেকে। সো উপর থেকে বি বিন্দু পর্যন্ত যে উচ্চতা সেটার মান কত? Three minus x. তাহলে এখানে কি লিখবো আমরা? Three minus x. এবার ক্যালকুলেশন করলে কত হয়? হাফ ইন্টু এম, এটা তো জিরোই, তো এইটুকু আসলে কত হয়? Two G three minus x. তাহলে টু টু যদি কাটা যায় তাহলে এখানে কি থাকলো? M G three minus x. প্রশ্নে কি বলা আছে? প্রশ্নে বলা আছে বিভব শক্তি গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। তাহলে বলতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে এই যে বিভব শক্তি, বিভব শক্তি ভি কার এক তৃতীয়াংশ হবে? গতি শক্তি। সো গতি শক্তিকে কি দিয়ে প্রকাশ করছি আমরা? টি। সো ভি সমান সমান ওয়ান থার্ড টি। এবার ভির মান বসাও, ভির মান কত আছে এখানে? M G X one third, টির মান কত? M G three minus X. তাহলে এখানে কি? M G three minus X. এবার দেখো দুই পাশ থেকে এম জি এম জি চলে যায়, শুধু কি থাকলো এখানে? থ্রি আর এক্স গুণ করলে কি হবে? থ্রি এক্স, এখানে কি থাকবে? Three minus x. ওকে, তাহলে থ্রি এক্স এটা এই পাশে আসলে কি হবে? প্লাস এক্স সমান সমান থ্রি, বা ফোর এক্স সমান সমান থ্রি, বা এক্স সমান সমান কি হবে? থ্রি ভাগ ফোর। সো তিন ভাগ চার, তিন ভাগ চার মান কত আসে? মান আসে তোমার পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে ভূমি থেকে ভূমি থেকে ঠিক zero point seven five metre, এত মিটার উচ্চতায় বস্তুর যে বিভব শক্তি ছিল গতিশক্তির এক তৃতীয়াংশ হবে। আশা করি তোমরা অঙ্কটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবে এবং আমার ইউটিউব চ্যানেল অনলাইন শিক্ষা এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।